খাওয়া হবে, মানে আমার রক্ত হওয়ার জন্য খাবো। তো এদের নিজের গায়ে রক্ত নেই, দেখো সাদা, পুরো সাদা। এ আবার রক্ত দেবে কি আমাকে?
ডেলি এক কাপ করে খাবি একদিন।
বড় পেশেন্ট,
রক্ত এসে
ফিল লাইক পেশেন্ট। রুগী খাওয়া স্যুপ মা, এটা ভালো মানুষ খায় না। সকাল 9:10। ব্রাশ কর, ব্রাশ কর শিগগিরই। টিফিন হচ্ছে। লাইট জ্বালাওনি কেন?
কিসে লাইট জ্বলে?
বন্ধ কর না।
হ্যাঁ লাইট আজ যা বসে কত জল মুখ দিয়ে জল পড়েছে কেন?
আজ সকাল 11:30, আর বাইরে দেখতে পাচ্ছ মানে এতক্ষণ জোরে বৃষ্টি হচ্ছিলো, মেঘ মেঘ এখনও করে আছে। আর আমি এখন খাবো ডালিম বা বেদানা, যেটা আর কি জানি না, ডালিমই বলে বোধ হয়। এটাকে খাওয়া হবে, মানে আমার রক্ত হওয়ার জন্য খাবো। তো এদের নিজের গায়ে রক্ত নেই, দেখো সাদা, পুরো সাদা। এ আবার রক্ত দেবে কি আমাকে? তো তারপরে আর একটা কাটলাম, এটা একটু লাল, এটার মধ্যে এটা খেলে হয়তো রক্ত হবে। কিন্তু নিজের গায়ে রক্ত নেই, সাদা হয়ে গেছে, আবার কি রক্ত হবে? এটা খেলেই যাচ্ছে তখন থেকে, পিঁপড়ে ধরা।
এই যে ওদের খাবার এটা।
হ্যাঁ,
মাংস করে মাংস এনেছে, মাছ এনেছে, মাছ কালকে দেবো।
রুগী রুগী মাংস খাবে, মাছ খাবে, আর হচ্ছে স্যুপ খাবে।
হ্যাঁ করে দেবো মাংসটা।
ঝোল বেশি ঝোল আর ভাল লাগে না খেতে,
দুটো করে হবে কম তো
বেশি ঝোল হলেই নিজেকে রুগী রুগী লাগে।
রুগী তো রুগী
না আমি আর রুগী হব না।
তাতে চান করবে, বেলা গেছে।
হ্যাঁ কেমন হয়েছে?
ভাবছি খাসির মাংস।
খাচ্ছিস মুরগির আর বলছিস খাসির।
যা না।
তো ভাত ছড়িয়েছে দেখো চারিদিকে।
আলা মামা দেবো।
হ্যাঁ দিদুন রান্নাটা ভালো করেছে।
আর চাটনিটা করেছিলাম, বেশ ভালো হয়েছিল আমের চাটনি। আর
এখনই
এখন বাজে প্রায় 6:30। সন্ধ্যের যা খাবার দেখছি মা বানাচ্ছে। ওমা কই?
এই তো সেকে দিয়েছে।
পুরো পেশেন্ট পারফেক্ট। এটা হচ্ছে কুলেখাড়া পাতার রস।
রস হাত দিন খেলে খুব
অনেকদিন পরে খাবো বাবা গো, কি বাজে লাগে।
না না গন্ধ লাগে না, একটু মিষ্টি দেবো, চিনি দিয়েছি।
আর চিনি খেয়ে নিতে বাবা, ওর মধ্যে চিনি দেওয়া আছে।
হ্যাঁ চিনি দিলে ভালো লাগে, আমি খেয়েছি না।
ওফ,
এখন ডেলি এক কাপ করে খাবি,
পুরো পেশেন্ট,
রক্ত এসে যাবে।
Feel like patient. তো অনেকদিন পর মার কাছে চুল বাঁধতে বসেছি, আর আমি নিজে ভালো করে বাঁধতে পারি না, মাই বেঁধে দিত সবসময়, আর এখনও বেঁধে দিচ্ছে মা। বেশ মানে আগে এটা বিরক্তিকর লাগতো চুল বাঁধা ব্যাপারটা, মানে টেনে টেনে এমন জোরে আঁচড়াতো না মাথা ব্যথা হয়ে যেত। আর এখন মনে হয় না না আমি তো আর বাঁধতে পারি না মায়ের মতো।
বেশি করে খাবে।
স্যুপ চলছে
এ গরম হয়েছে।
বাবা, চিকেন চাপ উইথ বিরিয়ানি, যেটা এখন বাবা খাবে, আর আমি এখন খাচ্ছি কি কুলেখাড়া পাতার রস। আর হচ্ছে এই যে আমার খাবার হচ্ছে স্যুপ হবে, স্যুপ।
এই যে
রুগী কা রান্না। মামা ভালো হবে তো স্যুপটা?
খেয়ে দেখি
ও এখনো কতক্ষণ হবে?
না ভাবতে গেল, এবার গরম ভাবছিল না। কুসুমটা কি করে বার করি না, কুসুমটা তো বাদ দিতাম, কুসুমটা বার করি, কুসুমটা হাতে নিই,
স্যুপ স্পেশালিস্ট আমাদের, খেয়ে বলবো কেমন হয়েছে।
কুসুমটা হাতে নিই।
স্যুপ যদি ভালো না হয়েছে না, কোথা দিয়ে শিখেছো মা এটা?
আর তুমি আসতো
রুগী খাওয়ার স্যুপ মা, এটা ভালো মানুষ খায় না।
আমি তোমার কালার পুষ করে দেবো না।
ও এটা বেঁচে গেছে।
হ্যাঁ
গন্ধ পাচ্ছি না কেন স্যুপের? স্যুপ তো রেডি মায়ের, এই দেখে তো মনে হচ্ছে খারাপ হয়নি।
নুনটা দেখ, দেখে না নুনটা খেয়ে
নুনটা
এ দেখ একটুখানি আগে ঝোলটা দেখ,
দেখে তো ভালোই লাগছে।
নুনটা দেখ না খেয়ে।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.